আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আতরের ডেকোরেশন জার। আপনি 100 ml পর্যন্ত এখানে রাখতে পারবেন, এখান থেকে ঢেলে ঢেলে ব্যবহার করতে পারবেন। আমরা এই 100 ml জারগুলো 200 টাকা করে সেল করি। অর্ডার করলে পৌঁছে যাবে আপনার ঠিকানায়। আমাদের ওয়েবসাইটের নাম mmt.com.bd। এই জারে আমরা যে আতরটি ঢালছি এটার নাম ভ্যাম্পায়ার ব্লাড। ভ্যাম্পায়ার ব্লাড বর্তমানে খুব জনপ্রিয়। ভ্যাম্পায়ার ব্লাডের একটি ভালো গুণ হচ্ছে এটা কাপড় ধোয়া পর্যন্ত লং লাস্টিং হয়, গুণগত মান মাশাআল্লাহ খুবই ভালো। 6 ml 12 ml করে আমাদের থেকে নিতে পারবেন। আমাদের ওয়েবসাইটের নাম mmt.com.bd। যারা 100 ml নিতে যাচ্ছেন তারাও অর্ডার করতে পারেন। তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করবেন। ভ্যাম্পায়ার ব্লাড লং লাস্টিং হয় কাপড় ধোয়া পর্যন্ত, কিন্তু এর একটা অসুবিধাও আছে। অসুবিধা হচ্ছে সাদা কাপড়ে সরাসরি ব্যবহার করলে দাগ হয়ে যাবে, যা কাপড় ধোয়ার পরে উঠে যাবে, কিন্তু কাপড় ধোয়া পর্যন্ত দাগটি থাকবে, যা আপনাকে অস্বস্তিতে ফেলতে পারে। এখন পর্যন্ত যত মানুষ এই ভ্যাম্পায়ার ব্লাড নিয়েছেন সবাই রিভিউ ভালো দিয়েছেন। আপনি চাইলেও ব্যবহার করে দেখতে পারেন। আমাদের এখানে অর্ডার করতে ভিজিট করুন mmt.com.bd, এটা আমাদের ওয়েবসাইট। আপনি এখানে 6 ml 12 ml করে অর্ডার করতে পারবেন, পৌঁছে যাবে আপনার ঠিকানায়। আপনি ক্যাশ অন ডেলিভারি দিয়েই প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের ওয়েবসাইটে আতরের অনেক কালেকশন আছে, আপনি ঘুরে ঘুরে দেখতে পারেন। যারা পারফিউম ব্যবহার করেন আমাদের এখানে পারফিউমেরও মোটামুটি কালেকশন আছে, আপনি চাইলে অর্ডার করতে পারেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।